আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Abu Bakar Siddique Faysal, general laparoscopic colorectal ও ব্রেস্ট সার্জারি বিশেষজ্ঞ। আজকে স্তন ক্যান্সার নিয়ে একটু কথা বলবো। স্তন ক্যান্সার একটা নীরব ঘাতক। বেশিরভাগ ফিমেল বা মহিলারা এ ধরনের ব্যাপার নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব এবং লজ্জা বোধ করে থাকে। ফলে এ ধরনের সমস্যা দেখা দিলেও তারা সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে না। আজ এজন্য এ নিয়ে একটু কথা বলার প্রয়োজন অনুভব করলাম। স্তন ক্যান্সারের রোগীদের প্রধানত কমপ্লেন থাকে স্তনে একটি চাকা, এবং স্তনের এই চাকাটা সাধারণত ব্যথাহীন হয়। বেশিরভাগ মানুষই আমরা কোনো চাকা বা কোনো সমস্যা যদি ব্যথা না থাকে এটাকে গুরুত্ব দেই না, কিন্তু আসলে স্তনের কোনো চাকা যদি ব্যথাহীন থাকে সেটাকেই বেশি গুরুত্ব দেওয়া জরুরি, এবং যত তাড়াতাড়ি সেই চাকাটা ডিটেক্ট করা যায় ততই এটার চিকিৎসা সহজ হয়। ফলে স্তনের ক্যান্সারের রোগীরা স্তনের একটা ব্যথাহীন চাকা নিয়ে প্রেজেন্ট করে, সেই সাথে তাদের বগলের নিচে চাকা থাকতে পারে, সেই সাথে তাদের একটা ফ্যামিলির হিস্ট্রি থাকতে পারে, ওই রুগীর প্রথম গ্রেডের আত্মীয় যারা মা, খালা, বোন এরকম কারো স্তন ক্যান্সার অথবা অন্য কোনো ক্যান্সারের হিস্ট্রি থাকতে পারে। এ ধরনের রুগীরা বোটা দিয়ে রক্ত বা অন্য কিছু যাওয়ার হিস্ট্রি দিতে পারে। সেই সাথে স্তনের যে চামড়া আছে সেখানে কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারে। এ ধরনের সমস্যা দেখা দিলে আপনারা এদিক ওদিক না ঘুরে অবশ্যই একজন সার্জারি বিশেষজ্ঞ অথবা ব্রেস্ট সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। যত তাড়াতাড়ি ওই ডাক্তার দেখে রোগ নির্ণয় করতে পারবে ততই চিকিৎসাটা সহজ হবে। স্তন ক্যান্সারের চিকিৎসা এখন কুমিল্লাতেই আমি আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে সুন্দরভাবে করছি। এ ধরনের সমস্যা হলে আগে স্তন পুরোটাই কেটে ফেলতে হতো, যেটা এখন আর আধুনিক চিকিৎসায় যথাসম্ভব চেষ্টা করা হয় সেটা না করার। এখন পর্যন্ত ঢাকা এবং বড় বড় কয়েকটা শহরে এই ব্রেস্ট কনজার্ভিং সার্জারি অপারেশনগুলো হচ্ছে, যে স্তনকে না কেটে টিউমারটা অপারেশন করার প্রক্রিয়া। আলহামদুলিল্লাহ কুমিল্লায় প্রথম আমি এই চেষ্টা করেছি। কুমিল্লায় আমরা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি শুরু করেছি। স্তনের ক্যান্সার বা টিউমার স্তনকে সম্পূর্ণ না কেটে ফেলে টিউমারটা এনে ক্যান্সার মুক্ত করার প্রক্রিয়া। তাই স্তন ক্যান্সারের কোনো সমস্যা বা স্তনের চাকা নিয়ে কোনো রোগী যদি থাকে থেকে থাকেন আপনারা অবশ্যই আমার চেম্বারে যোগাযোগ করবেন। আমার চেম্বারের ঠিকানা রুম নং দুইশো আঠারো, দোতলা, গুমতি হসপিটাল, নজরুল এভিনিউ, কান্দিরপাড়, কুমিল্লা। সিরিয়ালের জন্য যোগাযোগ করতে পারেন zero one six seven zero four three two one seven nine.
সবাই পঁয়ত্রিশ বছর বা তার উপরে হলে অবশ্যই একজন সার্জারি বিশেষজ্ঞ দ্বারা নিয়মিত বছরে অন্তত একবার স্তন পরীক্ষা করবেন। তাহলেই আল্লাহ না করুক এ ধরনের সমস্যা যদি থেকে থাকে সেটা খুব তাড়াতাড়ি ডিটেক্ট করা যাবে। আর এই স্ক্রিনিং ব্যাপারটা অবশ্যই তাদেরই করা উচিত যাদের কোনো ধরনের সমস্যা নেই। তাহলে পরীক্ষা করলে এই ধরনের যে চাকা নেই বা সে যে ক্যান্সার মুক্ত অথবা স্তনের কোনো সমস্যা নেই, সেটা থেকে সে নিরাপদ থাকতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।